আজকে আমি আলোচনা করব তোমাদের অনুশীলনী চার পয়েন্ট তিনের উনচল্লিশ নম্বরে যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের চুরানব্বই পৃষ্ঠার উনচল্লিশ নাম্বার যে অঙ্কটি ছিল, এই অঙ্কটি আমি এখানে সম্পূর্ণ সমাধান করে রেখেছি আগে। এখন আমি তোমাদেরকে খুব সহজে কিভাবে বোঝানো যায় একটু চেষ্টা করব। প্রথমে আমরা প্রশ্নটি একটু পড়ে নেব। A square, B square, C square তিনটি বীজগণিতীয় রাশি হলে এই প্রশ্নটা দিয়ে ক, খ, গ এই তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। আচ্ছা, প্রথমে যে ক নাম্বার প্রশ্নটি ছিল, এই প্রশ্নটি হলো বি স্কয়ার এর সাংখ্যিক সহগ কত? এটা আগে বুঝতে হবে সহগ কি। সহগ এখানে দেওয়া আছে, এখানে যে বি স্কয়ার দেওয়া আছে এটা হচ্ছে চলক, আমাকে সাংখ্যিক সহগ নির্ণয় করতে হবে। এখন বি স্কয়ারের সাংখ্যিক সহগ দেখো এখানে কি বলছে যে কয়টা বি স্কয়ার আছে।
না।
যেমন আমরা অনেক প্রশ্ন দেখি ফাইভ বি স্কয়ার বা সিক্স বি স্কয়ার বা টু বি স্কয়ার, কিন্তু এখানে এরকম কোনো সংখ্যা বলছে যে কয়টা সংখ্যা কয়টা বি স্কয়ার আছে বলছে?
না স্যার।
আচ্ছা, যদি কোনো সংখ্যা নির্দিষ্ট করে উল্লেখ করা না থাকে তাহলে আমরা সেটাকে কত ধরি? এক ধরি। শুধু একটা বি স্কয়ার আছে। কয়টা বি স্কয়ার আছে?
একটা।
যদি এর বেশি থাকতো তাহলে তো আমাদেরকে অবশ্যই নির্দিষ্ট করে উল্লেখ করে দিত যে ফাইভ বি স্কয়ার বা সিক্স বি স্কয়ার বা টু বি স্কয়ার, এরকম কোনো নির্দিষ্ট করে উল্লেখ করা আছে নাই।
না।
তাহলে আমরা কি লিখব? বি স্কয়ার দেখো একটা, কয়টা বি স্কয়ার আছে?
একটা।
একটা বি স্কয়ার আছে, কারণ নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, এজন্য আমরা একটা ধরে নিব। তাহলে বিএস ওয়ানকে যদি আমরা বি স্কয়ারকে গুণ করি তাহলে ওয়ান হয়। তাহলে আমরা লিখব সুতরাং বি স্কয়ার এর সাংখ্যিক সহগ হলো ওয়ান। এখানে বি স্কয়ার আছে চলক, এখানে কয়টা চলক আছে? একটা। এক একই হচ্ছে সাংখ্যিক সহগ। কি সহগ? সাংখ্যিক সহগ। দুই নাম্বার প্রশ্নটা যদি খেয়াল করো, এ স্কয়ার এর দ্বিগুণের সাথে সি স্কয়ার এর তিন গুণ যোগ করো। একটু ভালোভাবে বুঝছো তোমরা। দেখো খ নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে এখানে এ স্কয়ার এর দ্বিগুণ সমান two A square. Two A square কীভাবে হয়েছে বুঝছো তোমরা?
জি স্যার।
যদি আমরা লিখি টু ইন্টু এ স্কয়ার, তাহলে আমরা গুণ করলে কত আসে? Two A square.
A square.
তাহলে এ স্কয়ারের দ্বিগুণ মানে কি দুই গুণ, তাহলে এ স্কয়ারের দ্বিগুণ সমান two A square. A square দ্বিগুণের সাথে সি স্কয়ার তিন গুণ যোগ, তাহলে আবার সি স্কয়ারের তিন যোগ হলো থ্রি সি স্কয়ার। এখন আমরা যোগ করব কোনটা কোনটা? টু এ স্কয়ার আর থ্রি সি স্কয়ার, এই দুটাকে যোগ করব। তাহলে সুতরাং নির্ণয় যোগফল আসে two A square plus three C square. কি বুঝতে পারছি সবাই আমরা?
জি
আচ্ছা, এখন যদি আমরা গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, এ স্কয়ার এর তিন গুণ থেকে বি স্কয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগ ফলের সাথে সি স্কয়ারের চার গুণ যোগ করতে হবে। তার মানে এটার মধ্যে দুইটা ধাপে কাজ করতে হবে। প্রথম ধাপটা কি দেখো, এ স্কয়ারের তিন গুণ থেকে বি স্কয়ারের দ্বিগুণ বিয়োগ করো। তাহলে দেখো এ স্কয়ারের তিন গুণ হলো কত? থ্রি এ স্কয়ার, আর বি স্কয়ারের দ্বিগুণ হলো কত? Two B square. এখন এ স্কয়ারের তিন গুণ থেকে বি স্কয়ারের দ্বিগুণ বিয়োগ করলে কত হয়? সুতরাং নির্ণয় বিয়োগফল থ্রি এ স্কয়ার বিয়োগ two B square minus two B B square বিয়োগ করলাম। এরপর পরের ধাপটা দেখো, বিয়োগ ফলের সাথে সি স্কয়ারের চার গুণ যোগ করো। তাহলে আমি বিয়োগ ফল পেলে করে পেলাম কত? এটা এই হ্যাঁ three A square minus two B square.
Three square minus.
এই বিয়োগ ফলের সাথে সি স্কয়ারের চার গুণ, তাহলে সি স্কয়ার চার গুণ কী করতে হবে? যোগ। এই যে দেখছো যোগ, তাহলে সি স্কয়ার চার গুণ কত হয়? তাহলে ফোর সি স্কয়ার। এখন এই যে বিয়োগ ফলের সাথে সি স্কয়ার চার গুণ যদি যোগ করি, তাহলে যোগ করো, এটা সোজা নেমে গেল। এই এর three A square minus two B square, তাহলে টু বি স্কয়ার আর এই plus C square, four C square. আচ্ছা বলো দেখি তোমরা এই ফোর সি স্কয়ারটা পিছনে দিলে লিখলাম কেন? কারণ প্রথমে এ, তারপর বি, তারপরে লিখতে হবে সি। তো এই সি স্কয়ার তো আমি বি এর নিচে লিখতে পারি না, এজন্য এটা পিছনে লিখলাম। তাহলে এখন যোগ করলে কত হয় দেখো, এটা নেমে গেছে, যে এটা যেভাবে আছে সেভাবে নেমে গেল, প্লাস ফোর সি স্কয়ার। এখন আমরা লিখবো কি, সুতরাং নির্ণয় যোগফল three A square minus two B square plus four C square. প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্কটি তোমরা পরবর্তী পর্বে পাবে, তার মানে নয় নম্বর পর্বে পাবে। ধন্যবাদ সবাইকে।